নমস্কার বন্ধু, আমি এখন বয়োজ্যেষ্ঠ মানুষদের সামনে বয়োজ্যেষ্ঠ মানুষদের জন্যে একটি বার্তা পৌঁছে দিতে চলেছি। বৃদ্ধ বয়সে ভালো থাকার কুড়িটি উপায়, সেই সম্বন্ধে আপনার সামনে আমি বলতে চলেছি, শুনুন। বৃদ্ধ বয়সে ভালো থাকার কুড়িটি উপায়। এক, সন্তানদের জীবনে বেশি জড়িয়ে পড়বেন না। দুই, নাতি নাতনিদের লেখাপড়ার বিষয়ে বেশি নাক গলাবেন না। তিন, পুত্রবধূ ও জামাইকে ভালোবাসুন, ওরা আপনার ছেলে মেয়েদের পছন্দের মানুষ। চার, সন্তানদের বৈবাহিক ব্যাপারে বেশি মতামত কখনোই দিতে যাবেন না। পাঁচ, ঘ্যান ঘ্যানে স্বভাব বর্জন করুন। ছয়, একাধিক সন্তান থাকলে নিরপেক্ষতা অতি অবশ্যই বজায় রাখুন, পক্ষপাতিত্ব বা দলাদলি কখনোই করবেন না। সাত, আমাদের সময় এটা হতো, আমাদের সময় ওটা হতো, এইসব সারাদিন বলবেন না। ওগুলো আপনার অতীত, আপনার ইতিহাস, জানিয়ে কেউ ইন্টারেস্টেড নয়। আট, রাজনীতি নিয়ে বেশি মাতামাতি করবে না, করতে যাবেন না, আপনি কিছু পাল্টাতে পারবেন না, এটা আপনি জেনে রাখবেন। নয়, নিজের অসুস্থতা নিয়ে যতটা সম্ভব কম কথা বলবেন। দশ, উপার্জন থাকলে প্রতি মাসে কিছু কিছু সঞ্চয় করুন। এগারো, নিজের ভবিষ্যৎ নিজের ভবিষ্যৎ চিকিৎসার জন্যে আলাদা একটা সেভিংসের ব্যবস্থা রাখুন। বারো, নিজের শেষ কৃত্যের জন্যে সুবন্দোবস্ত করে রেখে যাবেন, কিন্তু এটা মাথায় রাখবেন। তেরো, ভবিষ্যতের জন্যে নির্দিষ্ট কিছু পরিকল্পনা করে রাখুন। বুড়ো হয়েছেন বলে কি আপনার সব কিছু শেষ হয়ে গেছে? না, সব কিছু এখনো শেষ হয়ে যায়নি, এখনো অনেক কিছু বাকি আছে। চোদ্দ, আনন্দের জন্যে সিনেমা দেখুন, গান শুনুন, ভিডিও করুন, যা খুশি করুন। আমি একজন বয়স্ক লোক, আমি কিন্তু বাহাত্তর পার, সুতরাং খেয়াল রাখবেন। পনেরো, কোনো সংবাদেই বিচলিত বা উত্তেজিত হবেন না। জীবনকে নির্মোহ এবং নির্লিপ্তভাবে গ্রহণ করতে চেষ্টা করুন। ষোলো, কিছু না করে চুপ করে বসে থাকবেন না, কর্মচঞ্চল থাকার চেষ্টা করুন। বাগানের কাজ করুন, পারলে রান্না করুন, পারলে ব্যায়াম করুন, হাঁটাহাঁটি করুন, বন্ধুদের সঙ্গে আড্ডা মারুন। সতেরো, ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখুন, শরীরের যত্ন নিন, সাজগোজ করুন, চালু রাখুন সাজগোজ, সাজতে ভালোবাসতে হবে। আঠেরো, বয়সকে সাদরে গ্রহণ করুন, প্রতিদিন আনন্দে বাঁচুন। উনিশ, নিজেকে কারো দয়ার পাত্র কখনো করবেন না, দয়ার পাত্র বানিয়ে ফেলবেন তাহলে কিন্তু বিপদ। আর লাস্টে কুড়ি নম্বরে বলবো, বেড়াতে যাওয়া, বাইরে খাওয়া বা অন্য কোনো আনন্দের সুযোগ কখনো নষ্ট করবেন না। হাতে আর সময় নাও থাকতে পারে। নমস্কার, ভালো থাকবেন। বয়স্ক লোকেদের জন্য এই কথাগুলি বললাম, ভেবে দেখবেন কথাগুলো।